গাছ নিয়ে ধারণা রাখে এমন দুই ক্যাটাগরির মানুষ আছে। এক ক্যাটাগরির মানুষ ভাবে যে গাছ আমাদের উপকার করে, আরেক ক্যাটাগরির মানুষের ধারণা যে গাছের আবার কি প্রয়োজন। সাধারণত যে গাছগুলো সুবাসে ভরা ফুল দেয়, সুমিষ্ট ফল দেয়, সেই গাছগুলোকেই আমরা লালন করি, আর বাকিগুলোকে আমরা ইউজলেস আর আগাছা ভাবি। কিন্তু মনে রাখবেন, এই সৃষ্টির প্রতিটি জিনিসেরই প্রয়োজন আছে। এই গাছেদের জগৎটা অনেক বিস্তর, আবার একই সঙ্গে রহস্যময় বটে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভিউজ পাওয়ার জন্য মানুষ খেকো গাছ, ভূত পেতনির গাছ, রাক্ষসে গাছ ইত্যাদি মিথ্যে প্রচার করে থাকে। কিন্তু সত্যের পৃথিবীটা যে মিথ্যের চাইতে অনেক অনেক গুণ বেশি চমকপ্রদ, অবিস্মরণীয় আর বিস্ময়কর, তা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক কিছু অদ্ভুত গাছ, যেগুলোর ব্যাপারে জেনে আপনি হতভম্ব না হয়ে পারবেনই না। Number one, sandbox tree. এই গাছটি দেখা মাত্রই আপনি চিনে ফেলবেন। এটি লম্বায় একশো তিরিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। এর ডালে মোটা এবং ভয়ঙ্কর কাঁটা থাকে। নিশ্চয়ই প্রকৃতির এটি একটি সংকেত যে এই গাছটি থেকে দূরে থাকো, কেননা এই কাঁটাগুলোর মধ্যে একটিও যদি আপনার শরীরে ঢুকে যায় তাহলে অনেক বড় সমস্যায় পড়তে হবে আপনাকে। এখনো তো সত্যিকারের বিপদের কথা বলাই হয়নি। এই গাছের প্রত্যেকটা অংশই অনেক ভয়ঙ্কর, তা সেই গাছের কাঁটাই হোক বা ডালপালাই হোক। আপনি যদি এই গাছে একটু হ্যাঁচড় দেন তাহলে এক ধরনের তরল জেলের মতো পদার্থ বেরিয়ে আসবে, একে স্যাপ বলা হয়। যদি এই তরল আপনার চোখে এক ফোঁটাও যায় তাহলে আপনি সাথে সাথেই অন্ধ হয়ে যাবেন। এই গাছে এক ধরনের ফলও ধরে, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো এই ফল মাঝে মাঝে বোমের মতো ফুটে যায়। যে কোনো সময় এটি ফাটতে পারে। একটি গাছে অনেকগুলো ফল হয়, মাঝে মাঝে এটি একের পর এক বিস্ফোরণ হতেই থাকে। আপনি জেনে অবাক হবেন যে এই ফলের মধ্যে থাকা বীজগুলো ফাটার সময় ঘন্টায় দুইশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বাইরে চারপাশে ছিটকে পড়ে, আর আপনি ভেবেই নিতে পারেন যে এটা বন্দুকের গুলির মতো স্পিডে আসে। একবার ভাবুন তো, আপনি এই গাছের নিচে দাঁড়িয়ে আছেন আর হঠাৎই একটি ফল ফাটলো, আপনার গায়ে এসে লাগলো, তাহলে কিরকম হবে কল্পনা করতে পারছেন? তাই এ ধরনের গাছ দেখা মাত্রই দৌড়ে পালান। Number two, Venus fly trap. আমেরিকার সাউথ ও নর্থ ক্যারোলিনায় এই উদ্ভিদগুলো ব্যাপকভাবে বিভিন্ন প্রকারের পাওয়া যায়। উদ্ভিদগুলো প্রায় এক ফিটের মতো লম্বা হয়। ভিনাস ফ্লাইট্র্যাপের পাতাগুলো দেখতে অনেকটা মুখের চোয়ালের মতো। এই পাতাগুলো তিন থেকে ছয় ইঞ্চের মতো লম্বা হয় এবং এতে ছোট ছোট অনেকগুলো লোম থাকে। পোকামাকড় যদি কখনো এই পাতার উপর বসে পড়ে তাহলে এই পাতা মুহূর্তের মধ্যেই বন্ধ হয়ে যায়, কারণ ভিনাস ট্র্যাপের পাতা খুবই সংবেদনশীল। তাই আধ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে সে তার পাতা বন্ধ করে ফেলতে পারে। ঠিক এই সময় আবার পাতার লোমগুলো পোকাকে বাইরে বের হতে বাধা দেয়, ফলে পাতার মাঝখানে পোকাগুলো আটকে পড়ে।
এরপর আর কি, পাতা থেকে বিশেষ এক রস বের হয় আর তা পোকাকে হজম করতে শুরু করে। এভাবে একটা পোকা হজম করতে ভিনাস ট্র্যাপের দশ দিনের মতো সময় লাগে। একটি পোকা হজম শেষ হলে ওই পাতাটা আবার খুলে যায় নতুন কোনো পোকাকে ধরার আশায়। একটি পাতা তিন থেকে চারটি পোকা ধরতে পারে, তারপর তার কার্যকারিতা নষ্ট হয়ে যায়, নতুন পাতা শুরু করে শিকারের কাজ। Number three, the machinery tree. আপনি তো নিশ্চয়ই গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের কথা শুনেছেন। আর এই গাছটি ওয়ার্ল্ডস মোস্ট ডেঞ্জারাস ট্রি, অর্থাৎ বিশ্বের সবচাইতে ভয়ঙ্কর গাছ হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নথিভুক্ত আছে। এই গাছটিকে দেখে মনে হবে যেন এর সবগুলো অংশ আপনাকে মারার জন্য তেড়ে আসছে। এই গাছে আপেলের মতো ফল হয়, যার ঘ্রাণও ঠিক আপেলের মতোই এবং এর স্বাদও আপেলের মতোই হয়ে থাকে। কিন্তু সে ফল আপেল নয়। আপনি যদি সে ফল খান তাহলে আপনার কাছে এটি আপেলের মতোই খেতে লাগবে, আর আপনি খাওয়ার পরও বলবেন যে এটি তো আপেলই, আর এভাবেই এটা স্বাভাবিকভাবে খেয়ে নেবেন আপনি। কিন্তু কয়েক মিনিট পর দেখবেন আপনার মুখ লাল হতে থাকবে, আপনার সম্পূর্ণ শরীরে প্রচন্ড ব্যথা অনুভব হতে থাকবে, আপনার গলাও ফুলে যাবে, আর আপনার শ্বাস নিতে কষ্ট হতে থাকবে। আর এক সময় এমন হবে যখন আপনি আর শ্বাসই নিতে পারবেন না, আর এটার কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। একবার ভেবে দেখুন এটা কতটা ভয়ঙ্কর। যেখানে যেখানে এই গাছ রয়েছে সরকার সেখানে সেখানে সতর্কতা অবলম্বনের জন্য একটি বোর্ড লাগিয়ে দিয়েছেন, যেখানে এটি থেকে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। এমন অনেক ঘটনা রয়েছে যে বৃষ্টির সময় যখন কেউ এই গাছটির নিচে দাঁড়ায়, বৃষ্টির ফোঁটা এই গাছের পাতা স্পর্শ করে কারোর শরীরে যখন পড়ে তখন সেটা অ্যাসিডের মতো কাজ করে। এক মিনিটের মধ্যেই শরীরের চামড়া লাল হয়ে যায়, আর এক সময় সেই ব্যক্তিটি জ্ঞানও হারায়। আমার তো শুনেই গা শিউরে উঠছে যে গাছ এত ভয়ঙ্কর হতে পারে। নাম্বার ফোর, চমৎকারী বট গাছ। এই বৃক্ষটি অন্ধ্রপ্রদেশের মালগন্ডাতে অবস্থিত। এই গাছের রহস্যময় দিকটি হলো এই গাছটিতে জীবজন্তুর নকশা করা আছে, যেমন সাপ, বিছে, কুমির, অজগর এবং বাঘ জাতীয় ভয়ঙ্কর পশু পাখিদের আকৃতি পুরো গাছটিতে তৈরি করা আছে। লোকজনেরা মনে করে যে গাছটিতে কোনো মানুষ এই জীবজন্তুর আকৃতিগুলি বানিয়েছে, অথবা এটি কোনো চমৎকারও হতে পারে। এখানকার গ্রামবাসীরা মনে করে যে এটি একটি অন্য প্রজাতির গাছ যা সারা বিশ্বে একটি মাত্রই আছে। যেরকম ভাবে এই আকৃতিগুলি তৈরি করা আছে তা কেউই বানাতে পারবে না। আমরা যদি মনেও করি যে কোনো চিত্রশিল্পী এই অদ্ভুত আকৃতিগুলো বানিয়েছে, তাহলে সে নিশ্চয়ই একজন অদ্ভুত শিল্পী যে কিনা এত সুন্দর কাজটি করেছে। নাম্বার ফাইভ, কলসের মতো দেখতে এই অদ্ভুত উদ্ভিদটি আসলে মাংসাশী উদ্ভিদ। মানুষ খেকো না হলেও এটি ছোট ছোট পোকামাকড় ও কীটপতঙ্গ শিকার করে জীবন ধারণ করে। বিশেষ তরল দিয়ে ভরা গভীর গহ্বর শিকার করতে সাহায্য করে।
Number six, dragon tree. এই গাছটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। এই গাছটিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে বা কাটলে গাছটি থেকে লাল রঙের এক অদ্ভুত রস বের হয়, যা দেখতে হুবহু রক্তের মতো। এই গাছের নিচের অংশটি মোটা, মধ্যের ভাগ পাতলা ও উপরের অংশটি ছাতার মতো। সেই জন্য দেখে মনে হয় যেন অনেক গাছ একসাথে মিলিত হয়ে একটি গাছে পরিণত হয়েছে। এই গাছ আফ্রিকার উত্তর দিকের আইল্যান্ডে অবস্থিত। এই গাছগুলি দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে। কিন্তু কেন এই গাছটিকে ড্রাগন ট্রি বলা হয় তা আজও কেউ জানে না। Number seven, pine tree. পোল্যান্ডের গ্রাফাইনো জঙ্গলে এমনও কিছু গাছ আছে যে তার অদ্ভুত আকৃতির জন্য প্রসিদ্ধ। এই জঙ্গলটিকে ক্রুক ফরেস্টও বলা হয়ে থাকে। উনিশশো ত্রিশ সালে পাইন গাছগুলোকে এই জঙ্গলে বসানো হয়েছিল। এই গাছের বাঁকা চেয়ারের মতো আকৃতি মানুষদের দ্বারা সৃষ্টি করা হয়েছে, কিন্তু কেন এই আকৃতি গাছগুলিকে দেওয়া হয়েছে তা আজও একটি রহস্য। সেই কারণে এই জঙ্গলটি বিশ্বের অন্যতম সবচেয়ে রহস্যময় জঙ্গল হিসেবে প্রসিদ্ধ। Number eight, baobab. Baobab আজব এক গাছ। এগুলোর গোড়া হয় প্রকাণ্ড ড্রামের মতো গোল আর মোটাও। উচ্চতা খুব বেশি নয়। লাউয়ের মতো দেখতে বাওবাব গাছের ফল খুব মজাদার, যা বানরদের খুবই প্রিয় খাবার। এটি সবচেয়ে বেশি দেখা যায় আফ্রিকায়, তবে এই গাছের এক প্রজাতি অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়। বাওবাব গাছের কাণ্ড দেখতে অনেকটা বোতলের মতো হওয়াতে একে বোতল গাছ নামেও ডাকা হয়। শুধু ফলই নয়, এই গাছের গোটা অংশই মজাদার। বাকল থেকে বের হয় শক্ত ও লম্বা আঁশ, যা দিয়ে তৈরি হয় রশি এবং কাপড়। এদের কাণ্ডের কাঠ খুবই নরম এবং হালকা হয়, তাই যে কোনো জীবজন্তুর বা পাখি অনায়াসেই ঠুকরে গর্ত করে ফেলতে পারে এবং তৈরি করতে পারে বাসা। অনেক সময় মানুষেরাও এদের গোড়ায় গর্ত করে মজার বিশ্রামাগার তৈরি করতে পারে। তো এই ছিল এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর অদ্ভুত কিছু গাছ। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন গাছটি সম্পর্কে জেনে আপনার সবচেয়ে বেশি অবাক লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।